জাফলং সীমান্তে লাইনম্যান ডালিমের নেতৃত্বে বেপরোয়া চোরাচালান, রাজস্ব হারাচ্ছে সরকার। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এই ভাই, আপনারা কোথা থেকে আসতেছেন?
আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে বলেন?
হ্যাঁ?
কি হয়েছে? কি হয়েছে?
এগুলা কিভাবে নিয়ে আসেন? এগুলা কিভাবে নিয়ে আসেন ভাই?
আপনারা কারা? আপনারা বলেন।
এগুলা কিভাবে নিয়ে আসেন আপনারা?
ভাই, ওগুলো আমরা যেমনি নিয়ে আসি, আপনারা ভিডিও করতেছে কি?
এগুলা কার মাল? কার?
আমরা ওগুলো জানি না ভাই, আমরা নিয়ে আসতেছি ওগুলা। ডালিম ভাইয়ের সাথে কথা বলে না, ভিডিও করতেছেন কিন্তু। এই ভিডিও কাটেন।
ডালিম ভাই কে? এই ডালিম ভাই কে?
এই ভিডিও কাটেন।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং সীমান্তে ভারতীয় চোরাচালানকারী ও স্থানীয় সিন্ডিকেটগুলো অত্যন্ত বেপরোয়া হয়ে উঠেছে। বিশেষ করে বিতর্কিত লাইনম্যান ডালিমের নেতৃত্বে একটি শক্তিশালী চক্র প্রশাসনের নজরদারি এড়িয়ে প্রতিদিন লাখ লাখ টাকার ভারতীয় চোরাই পণ্য দেশে প্রবেশ করাচ্ছে। এতে সরকার যেমন বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে, তেমনি সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। স্থানীয়দের অভিযোগ, জাফলং সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে পণ্য আনা নেওয়ার পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করেন লাইনম্যান ডালিম। অভিযোগ রয়েছে, তার মাধ্যমেই চোরাচালানের লাইন বা পথ ঠিক করা হয় এবং চোরাই পণ্যের চালানগুলো নিরাপদে গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। ডালিমের ইশারাতেই বল্লাঘাট, সংগ্রামপুঞ্জি ও মায়াবী ঝর্ণা এলাকা দিয়ে ভারতীয় চিনি, কসমেটিক্স ও বস্ত্রের বড় বড় চালান বাংলাদেশে ঢুকছে। অনুসন্ধানে জানা গেছে, ডালিম সিন্ডিকেটের সদস্যরা সীমান্তের ওপার থেকে আনা পণ্যগুলো ছোট ছোট গ্রুপে ভাগ করে লোকালয়ে নিয়ে আসে। পাচার হওয়া প্রধান পণ্যগুলোর মধ্যে রয়েছে ভারতীয় চিনি, যা বস্তা বদলে দেশি কোম্পানির প্যাকেটে ভরা হচ্ছে, বস্ত্র সামগ্রী, শাড়ি, থ্রি পিস ও শীতের কম্বল, মাদক ও বিড়ি, বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য ও ভারতীয় বিড়ি। প্রতিদিন শত শত ট্রলি ও নৌকায় করে এসব চোরাই পণ্য দেশের বিভিন্ন প্রান্তে পাঠিয়ে দেওয়া হচ্ছে। প্রভাবশালী মহলের মদদে লাইনম্যান ডালিম প্রভাবশালী হয়ে ওঠায় স্থানীয় সাধারণ মানুষ তার বিরুদ্ধে মুখ খুলতে সাহস পাচ্ছেন না। বৈধ ব্যবসায়ীরা বলছেন, এই অবৈধ সিন্ডিকেটের কারণে তারা অসম প্রতিযোগিতার মুখে পড়ছেন এবং সরকার প্রতিদিন লাখ লাখ টাকার রাজস্ব হারাচ্ছে। বিজিবি ও পুলিশের পক্ষ থেকে মাঝে মধ্যে অভিযান চালিয়ে কিছু পণ্য জব্দ করা হলেও সিন্ডিকেটের মূল হোতা ডালিম ও তার সহযোগীরা রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। সীমান্ত সুরক্ষায় নিয়োজিত বাহিনীগুলোর প্রতি স্থানীয়দের দাবি, ডালিমের মতো লাইনম্যানদের দ্রুত আইনের আওতায় এনে জাফলং সীমান্তকে চোরাচালান মুক্ত করা হোক।